পরিবারের সঙ্গে রাখি বন্ধনের দিন উদযাপন করতে স্ত্রী গায়শ্রীকে নিয়ে বাড়ি যাচ্ছিলেন ভারতের নাগপুরের অমিত যাদব। কিন্তু কে জানত এটি হবে তাদের শেষ যাত্রা।
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যেটা কিনা ভারতের নাগপুরে একজন স্বামী তার স্ত্রীকে বাইকে করে তার মরদেহ বহন করে নিয়ে যাচ্ছে। এমনই একটি দৃশ্য সোশ্যাল মিডিয়ায় গতকালকে ভাইরাল হয়েছে। মূলত এটি ভারতের নাগপুরে। আসলে রাখি উৎসবকে কেন্দ্র করেই এক ঘটনা, এক ট্রাক ড্রাইভার ওই ব্যক্তির স্ত্রীকে চাপা দিয়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। এ সময় ওই ব্যক্তি চারপাশে সাহায্য চাইলেও কেউ তাকে সাহায্য করেনি, তো বাধ্য হয়েই তিনি তার স্ত্রীর মরদেহ বাইকে করে নিয়ে যায়। আসলে এটা একটা বড়, কি বলবো, বলার ভাষা নেই, হৃদয় বিদারক ঘটনা। চলুন এই বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন দেখে নিই।
পরিবারের সঙ্গে রাখি বন্ধনের দিন উদযাপন করতে স্ত্রী গায়শ্রীকে নিয়ে বাড়ি যাচ্ছিলেন ভারতের নাগপুরের অমিত যাদব। কিন্তু কে জানত এটি হবে তাদের শেষ যাত্রা। ঘাতক ট্রাক রাস্তায় কেড়ে নিল সহধর্মিণীর প্রাণ। স্ত্রীকে বাঁচাতে চিৎকার করেছেন, কিন্তু পাননি কোনো সাহায্য। অগত্যা নিথর দেহটিকে নিজের মোটরসাইকেলের সঙ্গে বেঁধে নিজ বাড়ির দিকে উন্মাদের মতো ছুটেছেন স্বামী অমিত যাদব। নাগপুর জবলপুর মহাসড়কে দেখা গেছে এই হৃদয় বিদারক দৃশ্য। পুলিশ জানায়, গায়শ্রীকে চাপা দেওয়ার পর ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায় ট্রাকটি। হতভম্ব অমিত পথচারীদের সাহায্য চাইলেও কেউ এগিয়ে আসেনি। পরে মহাসড়কে তাকে অনেকেই থামানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে স্ত্রীকে হারিয়ে বোধশক্তি ছিল না তার। পরবর্তীতে হাইওয়ে পুলিশ অমিতকে থামান এবং ময়নাতদন্তের জন্য ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। কর্তৃপক্ষ জানায়, এ ঘটনায় আকস্মিক মৃত্যু মামলা করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন আসার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তারা।
পরিশেষে একটাই বলতে চাই, এমন ঘটনা আর না ঘটুক।